হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো এখন বাজে সকাল 8:30। এখন হচ্ছে আমি চা খাবো। একটু আগে ব্রাশ ট্রাশ করে নিলাম, উঠেছিলাম একটু ভোরের দিকেই, তো তখন একটু থাকার পর আর একটু শুয়ে পড়েছিলাম, কারণ আজকে রাতের দিকে অনেকটা দেরি করে শুয়েছিলাম। তো ভাবলাম যে এখন এত সকাল উঠে কী করবো, আর একটু শুয়ে পড়ি। দিয়ে ওই শুয়ে পড়লাম, দিয়ে উঠলাম তো দেখতেই পাচ্ছ এখন 8:30 বাজে মোটামুটি। আর আজকে হচ্ছে রোদ টোদ কিছু নেই সেরকম, একটু হালকা হালকা আছে, তবে রাতের দিকে বেশ গরম করছে। ফ্যান চালালে ঠান্ডা লাগছে, খুব কমে ফ্যানটা দিচ্ছি। আর যদি ফ্যান না চালাচ্ছি তাহলে কিন্তু মাঝরাতে একদম সেই পুরো গরম হচ্ছে আর ঘামও হয়ে যাচ্ছে, সেই কারণে না ঘুমটাও ঠিকঠাকভাবে হচ্ছে না। তো চলো এখন হচ্ছে চা খাবো, তারপর দেখি। আর আজকে তো রবিবার, আজকে কি রান্না বান্না কি কাজ টাজ হবে সে সব কিছুই দেখা যাক। তো আজকে যেহেতু এখন আমি চায়ের জন্য এখানে রান্নাঘরে দাঁড়িয়েছিলাম, চাটা মা বানালো, আমি চা নিয়ে নিলাম, সে কারণে আজকে ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখানে চা হচ্ছে দুজনের জন্য, আর এখানে হচ্ছে মটর আর আলু সেদ্ধ। তো মটরটা কিন্তু কাঁচা মটর, ঠিক আছে। আর এই চাটা দুজনের মতো হয়ে যাবে, আমি খাবো, মা খাবে। আর এখানে দেখো কতগুলো আঙ্গুর আছে, আঙ্গুরগুলো সকালে সেদ্ধ করে রেখেছে। তো এই সিদ্ধ আঙ্গুর দিয়ে নাকি কিশমিশটা এইভাবে বাড়িতে বানানো হয়। আমি জানতাম না যে বাড়িতে এভাবে সিদ্ধ করে নিলেই বানানো হয়। এগুলো দেখো একদমই অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে আর অল্প অল্প মানে কাঁচা টাইপের আছে। তো এগুলো এখন হচ্ছে রোদে দিতে হবে, রোদে দিয়ে শুকানো যাবে। শুধুমাত্র দেখবো যে এটাতে আদৌ কি কিশমিশটা এভাবে হয় নাকি কোনো কিছু মিশাতে হয়, এর মধ্যে মিষ্টিটা কেমন থাকে। এমনিতে আঙুরগুলো মিষ্টিই ছিল, তো দেখি এগুলো শুকানোর পর কেমন কি হয় না হয়। যদি হয়ে যায় তাহলে ধরো পরে আরও বানানো যাবে, আর যদি না হয় তাহলে তো আর কিছু করার নেই।
জীবনে যে কোনো কাজের ক্ষেত্রে তুমি যদি তার ব্যর্থতাটা আগে থেকেই ভেবে নাও তাহলে সফলতা আসতে অনেক দেরি হবে, কখনো বা হয়তো আমরা সেই সফলতার হাত নাগাল নাও পেতে পারি। তো জীবনে সফল হবো কি ব্যর্থ হবো সেটা থাক না, যে কাজটা করতে ভালো লাগে সে কাজটা মন দিয়ে করে যেতে হবে। সেই কাজের জন্য তোমাকে অনেকেই বাধা সৃষ্টি করবে, অনেকেই তোমার নামে দুটো খারাপ কথা হয়তো বলবে, কিন্তু কি জানো তো জীবনে সবাইকে খুশি করে তুমি চলতেও পারবে না। তাই জীবনটা খুব ছোট, জীবনে যে কটা দিন পাবো সে কটা দিন অন্তত করে নিজের জন্য নিজের মতো করেই বাঁচতে হবে। তাছাড়া এই জীবনের গ্যারান্টি কিন্তু কেউই দিতে পারবে না।
এখন বাজে 10টা 20, আর এখন হচ্ছে আমি টিফিন খাবো। সকালে উঠে এই যে বিছানা টিছানা সব কিছু গুছিয়ে দিয়েছিলাম। আর আজকে হচ্ছে ঘরটা খুব একটা মুছিনি, আজ ঘরটা ঝাড় দিয়ে দিলাম। এখন মা পুজো করবে আর আমি খাবো। আর আজকে হচ্ছে খাচ্ছি মুড়ি, তার সাথে কাঁচা মটর আলু দিয়ে একটা ঘুগনি টাইপের করেছিল। তো চলো এটা এখন খাবো, আর তারপর হচ্ছে বাড়ির বাকি যা কাজ কাজ আছে সেগুলো করবো। আর আজকে তো রোদ রোদ ওঠেনি, এই বিছানাগুলো তাহলে একটু রোদে রোদে দেওয়া হতো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর জামা কাপড়গুলো সেরকম ছিল কয়েকটা, কিন্তু ওগুলো যেহেতু রোদটা হয়নি, তো যদি বেলার দিকে হয় রোদ তাহলে কিন্তু কাচবো, নইলে কিন্তু আজকে আর ওগুলো কিছু করা যাবে না। তো এখানে ডিম সেদ্ধ করে রেখেছি, আর এখানে হচ্ছে আলু আর ডিম দিয়ে আজকে ঝোল বানাবো। আর এটা হচ্ছে মশলাটাও রেডি করা আছে। তো চলো এখন জল টল সব ঠান্ডা হয়ে গেছে, ডিমটা এখন হচ্ছে ছাড়িয়ে নেবো। আর এটার মধ্যে ভাত আছে, ভাতটা ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
ডিমটা তো সেদ্ধ আমার হয়ে গেছে, কিন্তু ডিমের এই খোসাটা ছাড়ানো না খুব কঠিন বলে মনে হয়। কেন বলো তো, মাঝে মধ্যে না সিদ্ধটা কম হয়ে থাকে, আবার কিন্তু ওপর থেকে কিছুটা পরিমাণে ছেড়ে বেরিয়ে আসে খোসা সমেত। তো তার জন্য এখানে ঠান্ডা জল দিয়ে দিয়েছি আর অল্প করে ফাটিয়ে রেখে দিলাম, যাতে জিনিসটা ভেতর থেকে একটু বেশ টান মতন হয়ে আসে আর ডিমের খোসাগুলো বেশ ভালোভাবে ছেড়ে যাবে। তবে আমি শুনেছিলাম কোনো একটা ভিডিও দেখে যে যখন ডিমটাকে সেদ্ধ করবে তখন সেই জলের মধ্যে না নুন ফেলে দিতে হয়। যদি নুন ফেলে দেওয়া যায় তাহলে হয়তো খোসাটা বেশ ছাড়াতে কোনো অসুবিধা হয় না। তো এগুলো হচ্ছে বেশিরভাগই হাঁসের ডিমগুলো দেখবে অনেক সময় সিদ্ধ হতে অনেকটা টাইম লেগে যায়, তো সেই ক্ষেত্রে না অনেক সময় মানে মাঝখান থেকে বেরিয়ে আসে খোসা সমেত। তো সেই ক্ষেত্রে আমি একবার নুন দিয়ে ট্রাই করেছিলাম, তো তখন কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি, খুব ইজিলিভাবে খোসাটাকে ছেড়ে বেরিয়ে এসেছিলো।
হলুদ আর নুন এখন দিয়ে দিয়েছি এটাতে।
তো
আর এখানে আছে আলুগুলো, তো আলুগুলো এখন ভাজতে হবে। কড়াইয়ের মধ্যে তেলটা বসিয়ে দিয়েছি। তো চলো তেলটা গরম হলে এখন আলুগুলোকে তুলে নিয়ে ভেজে।
আলুটা এদিকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন সেদ্ধ আলুগুলোকে অল্প একটু করে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়েছিল 0.5%, মানে আরও 50% মতো সেদ্ধ করতে হবে, সেরকম মতোই সেদ্ধটা আমি করেছিলাম। খুব বেশি গলা গলা মতো সেদ্ধ করলে তো আবার ঝোলটার মধ্যে ফুটবে না, তখন একদম কেমন একটা হয়ে যায়। তো আলুগুলোকে একটু লাল লাল করে ভাজবো, আর লাল লাল করে আলু ভাজা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, একটা মুচমুচে একটা ব্যাপার চলে আসে। তো চলো এখন ডিমগুলোকে আগে থেকে নুন আর হলুদটা দিয়ে রেখেছিলাম যাতে করে একটু হলুদ মতো হয়ে যায়। তো এগুলো এখন সবই ভেজে তুলে নিচ্ছি। জীবনে জানো তো যখন থেকে ছোটো ছিলাম তখন থেকেই কিন্তু অনেক মানুষের অনেক কথাবার্তা শুনেই কিন্তু বড় হয়েছি। যেহেতু ছোটো থেকে নিজের বাবাকে হারিয়েছি কি না, তো সেই কারণে যার বাবা না থাকে সেই বোঝে যে বাবাহীন একটা গার্জেনবিহীন একটা ভাবে মানুষ করা কতটা কষ্টকর। হ্যাঁ, অবশ্যই আমার মায়ের ক্রেডিট অনেক বেশি এক্ষেত্রে। আমার মা কখনোই কিন্তু বুঝতে দেয়নি যে আমাদের বাবা নেই। ডিমটা ভাজাও আমার এখানে হয়ে গেছে। ডিমটা অল্প একটু লাল লাল মতো করে ভেজে নিয়েছি, আর একটু খড়া খড়া ডিমটা খেতেও বেশ ভালো লাগবে। অনেক বেশি ভাজা হয়ে গেলে তো আবার মাঝে মধ্যে দেখেছি শক্তও হয়ে যায়। তো এদিকে হচ্ছে মশলাটাও আমি বসিয়ে দিলাম। আগেই তো পেঁয়াজটাকে ঘষে আদা টাদা সব কিছু, আদা আর রসুন হচ্ছে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, কিন্তু পেঁয়াজটাকে আমি গ্রেটারের মধ্যে দিয়ে একটু মতো ঘষে নিয়েছিলাম, তাতে বেশ অল্প একটু মানে দরদরা টাইপের ব্যাপারটা থাকে, তো তাতে অনেকটা বেশি কষাবার কোনো দরকার হয় না। তবে আজকের ঝোলটা মানে মাঝে মধ্যে আমি একটু জল দিয়েছিলাম, যার কারণে কালারটা খুব একটা আসেনি। এটা মাঝে মধ্যে হয়, কখনো রান্নাটা ভালো হয় আবার কখনো বা হয় না। সব কিছু মানে কি বলতো, প্রত্যেকটা দিন যে সব কিছু সমানভাবে চলবে তার তো কোনো মানে নেই। তো সেই জন্যই যেমন যেদিন হয় সেদিন। আর আলুটা কিন্তু বেশ শক্ত আছে, তো আলুটা এখন অনেকটাই আমাকে ফোটাতে হবে, তো সে কারণে জলটা অনেকটা বেশি পরিমাণে দিয়ে দিলাম।
ছিল বাড়ির বাগানের কিন্তু গোলাপ ফুল, ঠিক আছে। তো গোলাপ ফুলটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা পরিমাণে বড় হয়েছে, অনেক সুন্দর। তো এই ফুলটা কিন্তু সেন্ট এক্সপেরিয়ারকে দিয়ে আমি পুজো দিয়ে নিয়েছি। আর এই ঘরে এই ছোটো ছোটো দুটো গাছ আছে, তো এই গাছগুলো কিন্তু বেশ ঠাকুরের কাছে রাখলে অনেকটা ভালোও লাগে। এই বুদ্ধের কাছে একটা আছে আর এদিকটা একটা আছে। তো দেখো ফুলটা এতটা সুন্দর না, পুরো ঘরটা মানে একেবারে গন্ধে পুরো ভরে আছে, এত সুন্দর লাগে। নিজেদের কাছে কিন্তু এরকম সুন্দর গোলাপ হলে বেশ ভালো লাগে। আগের দিনকে একটা কেনা গোলাপ এনেছিলাম, সেটা কিন্তু অতটা বড় হয়নি, কিন্তু এটা হচ্ছে প্রথম যে গোলাপটা আমাদের, এটা হচ্ছে অন্য গাছে একটা প্রথম ফুটেছে, আর একটা গোলাপ গাছ আছে তো সেটাতে এতটা বড় হয়ে ফোটে না।
শীতকালে যে ব্ল্যাঙ্কেটগুলো গায়ের মধ্যে নিই সেগুলোর দু একটা কভার আছে, কিন্তু কভারগুলো না এতটাই ব্ল্যাঙ্কেটটা বড় যে সেই কভারগুলো সেট হয় না। তো এখানে কভার বানানোর জন্য মা আর মাসি হচ্ছে দুজনে মিলে এই শাড়িগুলো দিয়ে একটু ঠিকঠাক করে মাপ করে দেখছিল যে হচ্ছে কিনা। আর এদিকে দেখো কতগুলো কিশমিশ আমি এখানে শুকোতে দিয়েছি। কিশমিশটা হচ্ছে আজকে বাড়িতেই বানিয়েছিলাম, ওই যে আঙুরটাকে একটু ফুটিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে এগুলোকে হচ্ছে রোদের মধ্যে শুকিয়েছি। আমি জানতাম না যেটা এভাবেই বানানো হয়, কিন্তু একজনের বাড়িতে, একটা জেঠিমার বাড়িতে আমি দেখে এসেছি, তো সেই কারণে যে এটা হয় কিনা দেখার জন্যই আমি দিয়েছি ওইগুলো।
এখানে দেখো সব কিছু রান্না হয়ে গেছে এখন, যদিও তো সব রান্নাগুলো সব কিছু বাইরে আনিনি, কিছু কিছু এনেছি। এটা হচ্ছে কুমড়ো, আর দাঁড়াও দেখি কী কী আছে। আমি আজকে নিজেও জানি না যে কি রান্না হয়েছে। কুমড়ো, এটা হচ্ছে বাঁধাকপি, ঠিক আছে। তো বাঁধাকপিটা কালকে হয়েছিল, সেটা মা গরম করে রেখেছে। আর এখানে আছে ভাত, তো এই ভাতটা কিন্তু কালকের। আজকে যেহেতু রবিবার, আমার মা কিন্তু আজকে একেবারে নিরামিষ খায়। তো এই ভাত আছে, কুমড়ো আছে, আর এই নিচেরটায় ডাল আছে, ঠিক আছে। তো এই ভাতটা মা খাবে, আর আমাদের জন্য গরম ভাত আছে, তো আমরা সেটা খাবো। আর এদিকে তো ডিমটা তো আমি
যত দিন যাচ্ছে তত কিন্তু সব কিছু কিন্তু ধীরে ধীরে আপডেট হয়ে যাচ্ছে। যেমন এই যে আগের দিনকে নিয়েছিলাম কিছু কিছু অনলাইনে থেকে গ্রোসারি জিনিসপত্র, তো সেই জিনিসগুলোকে বের করা হয়নি, এখন ওগুলোকে বের করে নিচ্ছি। আর একদিকে ভালোই যে বাড়ি থেকে অর্ডার করো সেগুলো কিন্তু তারা বাড়ি এসে দিয়ে যায়, কোথাও যাওয়ার কিন্তু সেরকমভাবে প্রয়োজন হয়ে ওঠে না। তো জিনিসগুলোকে বের করেছি, এই ড্রামটার মধ্যে ভরে দেবো বলে, কিন্তু জিনিসটা হলো কি এটা বের করলাম কিন্তু ভরতে পারিনি সেদিনকে, ওই ড্রামটাকে আবারও আমাকে রোদে দিতে হয়েছে। কারণ যখন খুললাম তখন দেখছি ও বাবা, ভিতরে তো একদম এটার মধ্যে জিনিসই যেহেতু থাকে তো অন্য জিনিসের না একটা গন্ধ ধরে যায়, তো সেই গন্ধটা ধরে গেছে, তো যার জন্য ওইটা আমি আর রাখতে পারিনি। ওইগুলোকে এখন আমাকে রোদে দিয়ে তারপর ভালো করে মুছে টুছে তখন ভরতে হবে।
প্রত্যেকটা জিনিসই কিন্তু মাঝে মধ্যে।
নয় রোদে দিতে হয়, রোদে না পড়লে সেই জিনিসের মধ্যে কিন্তু গন্ধ হয়ে যাবে। যতই তোমার জিনিস ভেতরে কিছু থাক বা না থাক, ভেতরে কিছুই ছিল না তবুও গন্ধ হয়ে গেছে। তো এর মধ্যে যদি আমি এই জিনিসগুলো ভরে দিই তাহলে কিন্তু এই জিনিসটাও নষ্ট হয়ে যাবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, এগুলো হচ্ছে পরে রোদে দিয়ে তারপরে আমি ভরে নেব। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা।